দিয়ে বঙ্গোপসাগরে পাঠাবো ইস্যু দিলে সব ভেসে যাবে এই ধরনের কথাবার্তা ভাই আল্লাহর হস্তে বলিয়েন না ফু এবং আমাদের এই বাংলার জনগণকে যেভাবে আপনারা কটাক্ষ করে কথা বলা শুরু করছেন আপনারা ইতিমধ্যে মনে হয় কোন দেশের ইতিমধ্যে কোন দেশের আশ্বাস মনে হয় পেয়ে গেছেন যে আপনারা ক্ষমতায় আসবেন شا دی

আমরা জনগণের সাথেই থাকি জনগণের জন্যই কাজ করি জনগণের মুক্তির জন্যই আমাদের সর্বসময় চেষ্টা করা আমরা কেন এবং আপনারা দেখেছেন সাড়ে পনেরো বছরে জামাত ইসলামী অন্যান্য দলের নেতা কর্মী সাধারণ ব্রহ্ম দেওয়া হয়েছে উদযাপন করা হয়েছে আমরা দেশ ত্যাগ করিনি আমাদের দেশটা নাই আমাদের বাংলাদেশ বাংলাদেশেই জনগণ করেছি বাংলাদেশের খাদ্য বাংলাদেশেই মুক্তিগ্রহণ করেছি ইনশাআল্লাহ

জনগণ দপ্তর্তরে গ্রহণ করে আমরা রাজনীতি করি না সেখানে ভাই বন্ধ আমার কি অপরাধ ছিল আমাদের প্রত্যেকটি বকরকার সরকারকে জমা দিতে গ্রহণ করেছিলেন

এখানে স্বীকার করো না হলে বাংলাদেশের রাজনীতি তাদের কাছে কঠিন হয়ে যাবে বন্ধুগণ আমি আমি মহাবিপ্লবাদ জানাই ধন্যবাদ জানাই جاری آج کے دیکھا گرپارا

তারা আজকে নাই কেন আমার ইতিহাসের ছাত্র দুনিয়ার কোন বিচার বিচার নয় বিচার বিচার নয় সুপ্রিম কোর্টের সমস্ত বিচার যদি হয় এটাই বাংলাদেশের করে দিয়েছিল এবং তারা এই বিচার করে অন্যায় করেছিল তার বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করেছিল যার কথা সহজ হয়ে তারা থেকে মুক্ত করতে পারেন না ভাই সে স্বাধীন হয়েছে যারা মনে বিচার পাঁচই আমি আমাদের দেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই তারা জনগণের পক্ষে অবস্থান তো না করতে তারা লোক মারা যেত ধন্যবাদ তাদেরকে জনগণের কারণে আমরা বিপ্লবকে সরবকে পেরেছি সম্মানীয় ভাই বন্ধুর আমি ধন্যবাদ জানাতে চাই আমি অন্যের সন্তান ভগবতের সন্তান এই বিপ্লবের খুঁজনা যে ভরিয়েছিল সেও অন্তরের সন্তান এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রী

پرکاندار امه دي کي اها پاڻي گهڻي گهڻي جو ته ڪهڙو ڪهڙو جو نه ڪهڙو جو پرڪاس نه پرڪاس جو امه نه ٿو ٿو اسان جو ڀائري متحد نه سڀي ڌرم جو اسان جي

আপনি দুনিয়া তো মুক্তি পাবেন তো মুক্তি পাবেন আপনারা সেই লোকে আবার জানতে চাই সোনার মন্দির তাই সেই সাহিত্যের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ আমাদের ঘুরে দিয়ে সেই বাংলাদেশ করার জন্য আমরা